স্বার্থের কারণে মানুষ হয়।
আলহামদুলিল্লাহ, আমরা রবিবারে হচ্ছে আমাদের জুনিয়র সাকিবের অপারেশন হবে।
আলহামদুলিল্লাহ, আসছে রবিবার টিকটকার কন্টেন্ট ক্রিয়েটর জুনিয়র সাকিবের অপারেশন হবে।
কেমন ছিল?
দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন জুনিয়র সাকিব এবং ওনার সহপাঠীরা।
ডক্টররা বোর্ড মিটিং করেছিল।
এর পূর্বে আমরা শুনেছিলাম তিন মাস পর জুনিয়র সাকিব হয়তো সুস্থ হতে পারবেন, এমন একটি সুসংবাদ। তবে যতই দিন পার হচ্ছে ততই জুনিয়র সাকিবের অবনতি হচ্ছে। আজ ডক্টররা বোর্ড মিটিং করে খুব দ্রুত জুনিয়র সাকিবকে দেশের বাইরে চেন্নাই পাঠিয়ে দিয়েছেন।
ডে বাই ডে একটু অবনতির দিকে চলে যাচ্ছে।
জুনিয়র সাকিব কেঁদে কেঁদে বলেছেন, আমি বাঁচতে চাই। শিখা খানের জন্যই আজ জুনিয়র সাকিবের এমন পরিস্থিতি। মানুষের মুখ দিয়ে কখনো কাউকে চেনা যায় না। শিখা খানকে ভালোবেসে বিয়ে করেছিল জুনিয়র সাকিব,
সার্জারিটা খুব সাকসেসফুল হবে এবং আমরা
তবে তার জীবনে নেমে আসবে এমন করুণ পরিণতি সেটা জানা ছিল না। জুনিয়র সাকিবকে আর্থিক সাহায্যের পাশাপাশি মনোবল দিয়ে সাহায্য করছেন ভিডিওর তথ্যচিত্রে যাকে দেখেছেন মাহবুব ভাই। মাহবুব ভাই তিনি বলেছেন, আমরা আশা করছি জুনিয়র সাকিবের এই অপারেশনটি সাকসেসফুল হবে এবং ডাক্তাররা বাংলাদেশের বোর্ড মিটিং করিয়ে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে ভারতের চেন্নাই পাঠাবেন।
এই নারীর সুষ্ঠু বিচার আমরা দাবি করতেছি।
জুনিয়র সাকিবকে চিকিৎসা করানোর পাশাপাশি এবং প্রতিশ্রুতিও দিয়েছেন যে যে নারীর জন্য জুনিয়র সাকিবের আজ এই করুণ পরিণতি, তার সুষ্ঠু বিচারের ব্যবস্থাও তিনি করবেন। যার কাছে গেলে সুষ্ঠু বিচার পাবেন তার কাছে যাবেন মাহবুব ভাই। জুনিয়র সাকিবের জীবনটা অনেক সুন্দর ছিল। ভিডিওর স্ক্রিনে দেখেছেন শিখা খানের সঙ্গে তিনি নিত্য নতুন ভিডিও তৈরি করতেন, এভাবে সবাইকে বিনোদন দিতেন। কিন্তু হঠাৎ করেই থেমে গেছে তার বিনোদনের এই পথটা। এই পথটা সৃষ্টি করেছে জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খান। গত নয় এই জুলাই জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেলেন তার স্ত্রী শিখা খান। বর্তমানে জুনিয়র সাকিব প্রায় দেড় মাস বাংলাদেশে চিকিৎসা নেওয়ার পর দেশের বাইরে যাওয়ার চিন্তাভাবনা করেছেন। মূলত তার সেই অবস্থার অবনতি হওয়ায় তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। তিনি চান অন্তত হান্ড্রেড পারসেন্ট যদি পূর্বের মতো বিশেষ অঙ্গ স্বাভাবিক না হয়, অন্তত যেন এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট যেন তিনি সুস্থ হতে পারেন।
অপারেশনের পরে আসলে বোঝা যাবে কতটুকু।
অপারেশনের পরেই বোঝা যাবে জুনিয়র সাকিব বাবা হতে পারবেন কিনা বা তিনি নতুন সংসার চালাতে পারবেন কিনা।
সবাই দোয়া করবেন জুনিয়র সাকিবের জন্য। এখনও ইচ্ছে করলে আপনারা জুনিয়র সাকিবকে আর্থিকভাবে সাহায্য করতে পারেন।